मेरे हाथों में नौ नौ चूड़ियां हैं, थोड़ा ठहरो सजन मजबूरियां हैं।
ভারতের প্রতিটি প্রেম, প্রতিটি আবেগ, প্রতিটি অশ্রুর সাথে জড়িয়ে আছে একটি নাম, লতা মঙ্গেশকর। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে এক সাধারণ মেয়ে হয়ে উঠলেন কোটি মানুষের হৃদয়ের সুরের সরস্বতী?
मेरी आवाज़ ही पहचान है।
লতা মঙ্গেশকরের জন্ম উনিশশো উনত্রিশ সালে আঠাশে সেপ্টেম্বর মধ্যপ্রদেশের ইন্দোর শহরে। তার বাবা দীনানাথ মঙ্গেশকর ছিলেন নাট্যকার ও গায়ক। ছোটবেলা থেকেই লতার ঘরে গান বাজনার পরিবেশ ছিল। মাত্র পাঁচ বছর বয়সে তিনি মঞ্চে অভিনয় শুরু করেন, কিন্তু সুখ বেশি দিন স্থায়ী হলো না। উনিশশো বিয়াল্লিশ সালে মাত্র তেরো বছর বয়সে বাবাকে হারালেন লতা। তখন থেকে শুরু হলো সংগ্রামের পথ চলা। বাবার মৃত্যুর পর লতা ভাই বোনদের নিয়ে চলে এলেন মুম্বাইয়ে। সেই সময় তাকে অভিনয়ও করতে হয়েছিল, কারণ সংসারে টান ছিল প্রবল। কিন্তু তার মন ছিল শুধু গানের মধ্যেই। সঙ্গীত পরিচালক গোলাম হায়দারি প্রথম তাকে বড় সুযোগ করে দেন। তিনি বলেছিলেন, এই মেয়েটির গলায় এমন সুর আছে, একদিন গোটা দেশ ও কণ্ঠে প্রেমে পড়বে। প্রথমে অনেকে বলতো লতার কণ্ঠ নাকি খুব চিকন, হিন্দি সিনেমার জন্য মানায় না। কিন্তু সেই সময় তিনি প্রমাণ করলেন তার গলায় জাদুই একদিন ভারতীয় সঙ্গীতকে নতুন মাত্রা দেবে। উনিশশো উনপঞ্চাশ সালে সিনেমা মৌলের গান আয়েগা আনেওয়ালা মুক্তি পেল। গানটি রাতারাতি হিট হলো। শ্রোতারা রেডিওতে ফোন করে জানতে চাইলো এই কণ্ঠশিল্পী কে। সেই দিন থেকে শুরু হলো লতা মঙ্গেশকরের সোনালী যাত্রা। পরবর্তী কয়েক দশকে প্রায় প্রতিটি বড় সিনেমায় তার গান থাকতো। তিনি শুধু গান গাইতেন না, প্রতিটি শব্দে প্রতিটি সুরে চরিত্রকে জীবন্ত করে তুলতেন। লতা মঙ্গেশকর তার জীবনে তিরিশ হাজারেরও বেশি গান গেয়েছেন ছত্রিশটারও বেশি ভাষায়। উনিশশো ষাট থেকে সত্তরের দশকে তিনি এবং কিশোর কুমার ছিলেন বলিউডের সঙ্গীতের প্রাণ। লতা মঙ্গেশকর আজীবন বিয়ে করেননি। তার জীবন ছিল শুধু গানকে ঘিরে। তিনি পরিবারের দায়িত্ব নিয়েছিলেন এবং ভাই বোনদের কেরিয়ার করতে সাহায্য করেছিলেন। তাকে বলা হয়েছিল সুরের সরস্বতী। উনিশশো উননব্বই সালে ভারতরত্ন পান তিনি। পদ্মভূষণ, পদ্মবিভূষণ, দাদাসাহেব ফাড়কে পুরস্কার সহ অসংখ্য সম্মান তিনি অর্জন করেন। বিশ্ব রেকর্ডে তার নাম ওঠে সবচেয়ে বেশি রেকর্ডকৃত গায়িকা হিসাবে। দু হাজার বাইশ সালে ছয় ফেব্রুয়ারি লতা মঙ্গেশকর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দেশ শোকাহত হয়ে পড়ে। রাষ্ট্রীয় মর্যাদা তার শেষকৃত্য সম্পন্ন হয়। প্রধানমন্ত্রী থেকে সাধারণ মানুষ সবার চোখে জল ছিল। কিন্তু লতা মঙ্গেশকর আসলেই কি চলে গেছেন? না, তিনি আজও বেঁচে আছেন। প্রতিটি প্রেমের গান, প্রতিটি আবেগের সুরে লুকিয়ে আছে তার অমর কণ্ঠ। ভাবুন তো, যদি লতা মঙ্গেশকর সেই ছোটবেলায় দমে যেতেন, গানের জগৎ ছেড়ে দিতেন, তাহলে আমরা কি কখনো পেতাম লাগজা গেলে বা আজীবন সুরের মতো গান? তাহলে কি বলিউডের সোনালি যুগের সুরই হারিয়ে যেত? এই প্রশ্নগুলোই আমাদের মনে করিয়ে দেন একজন মানুষ চাইলে নিজে ইতিহাস লিখে দিতে পারেন। বন্ধুরা, লতা মঙ্গেশকর শুধু একজন গায়িকা নন, তিনি এক যুগের নাম। আপনার কাছে কোন গানটা সবচেয়ে প্রিয় সেটা অবশ্যই কমেন্টে লিখে জানান। আর হ্যাঁ, যদি এই ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যদি আপনি জুবিন গার্গের ভক্ত হন তবে তার জীবন নিয়ে বানানো আমার বিশেষ বায়োগ্রাফি ভিডিওটা অবশ্যই দেখুন। লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিলাম, দেখে আসুন এবং জানুন তার জীবনের সব অজানা কাহিনী।